আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই মজার একটা খিচুড়ি। এটা বুটের ডাল দিয়ে মুরগির খিচুড়ি। তৈরি করা খুব সহজ, খাইতে দারুণ মজা। একবার বানাইলেই বুঝবেন যে বুটের ডালের খিচুড়ি কতখানি মজা হয়, বিশেষ করে মুরগি দিয়ে। বৃষ্টির দিনে খাইতে খুবই ভালো লাগবে, এমনি সময় খাইতে ভালো লাগবে। এটা ঝরঝরা টাইপের খিচুড়ি হয়। আর অনেকে চিন্তা করতেছেন কোরবানির সময় অনেকে সকালের দিকে খিচুড়ি রান্না করেন, কারণ মাংস পাইতে দেরি হয়ে যায়। তো এটা একবার রান্না করে দেখতে পারেন, একদম অন্য রকমের কিন্তু দারুণ মজার একটা জিনিস, অনেক ঝামেলা বাঁচায় দিবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ বুটের ডাল নিচ্ছি। এখন এগুলোকে আমি ধুয়ে তিন চার ঘন্টা ভিজায় রাখবো। ভিজায় রাখলে এটা ফুলে ডবল হয়ে যাবে কিংবা একদম পুরোপুরি ফুলে যাবে আর কি, যতদূরের ফুলা সম্ভব আর কি। তারপর এটাকে আমি পানি ঝরায় রান্নায় ব্যবহার করব। আমি এখানে সিকি কাপ মানে কোয়ার্টার কাপ তেল গরম করছি, রান্নার তেল। আমি কম তেল দিয়ে করতেছি, আপনারা যদি চান আধা কাপ তেল দিতে পারেন। আমি আমারটা সিকি কাপ দিয়ে সেরে ফেলবো। এর মধ্যে আমি ছয়টা এলাচি একটু থেতো করে নিয়েছি এরকম করে, তিন চার টুকরা দারচিনি আর চারটা তেজপাতা, এগুলো একটু দিয়ে নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড। এই দশ বারো সেকেন্ড নাড়াচাড়া করে আমি এর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি দিব, দিয়ে এর সাথে এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা বাদামি বাদামি হয়ে আসলেই এর মধ্যে আমি দিচ্ছি এখানে দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে একটু নাড়ানাড়ি করে নিব, যাতে আদা রসুনের পানিটা একটু শুকায়, তাহলে ফ্লেভারটা ভালো হয়। আদা রসুনের পানিটা একটু কমে গেলেই, শুকায় গেলেই আমি এর মধ্যে দিচ্ছি এখানে এক টেবিল চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে এর সাথে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ভুনে নিব। এটা ধুয়ে একটু দিয়ে দিই, আধা কাপ পানি দিয়ে আমি এটাকে ভুনে নিব। সাথে সাথে আমি এর মধ্যে স্বাদ মতো কিছু লবণও দিয়ে দিচ্ছি, পরে লাগলে আরও দিব। এই চার পাঁচ মিনিট মশলাটা ভালো মতো ভুনে যখন যখন তেল ছেড়ে দিবে, তেল আগেই ছেড়ে দিবে, তারপর একটু ভুনে নিতে হবে। এর মধ্যে আমি এখানে এক কেজি মুরগি ছিল, প্রায় মনে করেন ফেলে ছেড়ে বোধহয় নয়শো গ্রাম আটশো গ্রাম আছে, ওইটা দিয়ে দিব, ছোট ছোট টুকরা করে কাটা দিয়ে এইটাকে আমাদের সাথে একটু ভুনে নিতে হবে। মানে মিশাই দিই। এখন আমি এটাকে একটু ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব, যাতে মুরগিটা পানি ছেড়ে দেয়। মুরগিটা পানি ছেড়ে দিবে একটু পরেই। মিডিয়াম আঁচে রান্না করলে কিংবা মিডিয়ামের থেকে একটু লোতে রান্না করলে একটু দ্রুত পানিটা ছেড়ে দিবে। একটু ঢেকে দিই। এই চার পাঁচ মিনিটের মধ্যে এই মুরগিটা ভালো পানি ছেড়ে দিচ্ছে। এখন আমি এটাকে একটু নেড়ে দিই। আমি কয়েকবার নেড়ে দিছিলাম মাঝখানেও। মুরগিটা আমি কষায় নিব, তবে একই সাথে আমি এর সাথে যে ডালগুলা ভিজা রাখছিলাম সেই ডালগুলো আমি উঠায় ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন, একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে দিই আস্তগুলাকে, অবশ্য নাড়ানাড়ি ঠেলায় ভেঙে যাবে। ওগুলাও এর সাথে একই সাথে আমি কষায় নিব। এই মাঝারি আছে কষাবো এটাকে।
পাঁচ ছয় মিনিট ভালো মতো কষানোর পরে যখন পানিটা প্রায় গায়েব হয়ে গেছে আর মুরগিগুলা সিদ্ধ হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে যাচ্ছে, ব্রয়লার মুরগি এটা খুব সহজেই দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমি এর মধ্যে জাস্ট এক কাপ পানি দিব। আমি তিন কাপ চাল ব্যবহার করতেছি, আমি ছয় কাপ পানি মোট ব্যবহার করব। তো এর মধ্যে আমি এক কাপ পানি দিলাম, দিয়ে এটা একটু ভালো মতো মিশায় আট দশ মিনিটের জন্য একটু ঢেকে দিব, যাতে ডাইলগুলা মোটামুটিভাবে নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। মুরগি সিদ্ধ হওয়ার হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না, এখন ডাইলগুলা যাতে খালি হয়ে যায় সেই জন্য আমি এটাকে কোনো আর নাড়ানাড়ি না করে, কোনো কিছু না করে আমি এটাকে আর কোনো নাড়ানাড়ি না করে কোনো কিছু না করে আমি মিডিয়াম কিংবা মিডিয়ামের থেকে লো, জাস্ট বলকটা আসে যাতে সেইভাবে আমি এটাকে দশ মিনিট রান্না করব। কোনো নাড়াচাড়া না করে খুব লো জালে, লো হিটে দশ মিনিট এটাকে জাল দিয়ে যাতে পানিটা না শুকায়, এই ডাইলগুলা প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়। যাই হোক, এখন আমি এর মধ্যে আরও পাঁচ কাপ পানি দিব, দিয়ে চুলার জালটা এখন বাড়ায় দেই। এটাকে মানে বলক এনে নিতে হবে, বলকটা চলে আসুক। ফুটে উঠলে আমি একটু লবণটা দেখে নিই, সামান্য একটু লবণ লাগবে। দিয়ে আমি এর মধ্যে তিন কাপ চিনি গুঁড়া চাল আমি ধুয়ে মাত্র পানি ঝরা রাখছি, সেই চালগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু ভালো মতো মিশাই দিই। এখন খোলা রেখে আমি এটাকে একটু জাল দিব, মাঝে মাঝে দু একবার নেড়ে দিব, কারণ চালগুলা এই পোলার চাল সাধারণত তলে গিয়ে লেগে থাকে। একটু পানিটা শুকাইলে তারপর এটাকে আমার দমে দিতে হবে। তার মাঝখানে এরকম সিদ্ধ হইতে থাক, আর দু একবার এভাবে তল দিকে এভাবে এভাবে নেড়ে দিতে হবে আমার একটু। পাঁচ ছয় মিনিটের মধ্যে উপরে পানি পানি দেখা গেলেও তলে কিন্তু লেগে যাচ্ছে। এই যে তলে কিন্তু, তলের দিকে দেখেন একবার নাড়া দিলেই বুঝবেন পানি নেই। আমি এখন চুলার জালটা একদম কমায় দিই, আমার এখন দমে দিতে হবে এটাকে। তার আগে আমি এর মধ্যে কয়টা কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দিব। একই সাথে একটু হাউস দেখানোর জন্য এক টেবিল চামচের মতো ঘিও দিয়ে দিব, ফ্লেভারটা ভালো আসবে। আর হোটেলের মতো ফ্লেভার আসার জন্য আমি একটু কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দেবো, দুই চার ফোঁটা দিয়ে এটাকে একটু ভালো মতো মিশায় আমার দমে দিয়ে দিতে হবে। এখন পানি প্রায় নাই হয়ে গেছে, মোটামুটি মিশলো, বাকিটা চুলার মধ্যেই ঠিক হয়ে যাবে। এখন এটাকে সমান করে আমি ঢেকে দিয়ে আমার চুলার সবচেয়ে কম আছে আমি এটাকে দমে বসায় দিব আধা ঘন্টার জন্য। এই দেখেন আমার চুলার জালটা, এটা হচ্ছে আমার সবচেয়ে চুলার কম জাল আর কি, একদম নিবু নিবু। তো এই জালেই আমি এটাকে দমে আধা ঘন্টা রাখবো। আধা ঘন্টা পরে আমি এটাকে একটু গোল করে দিতে হবে, মানে পাশ থেকে এগুলা উঠায়, উপরের কয়টা সিদ্ধ হইতে চায় না চাল, সেই জন্য পাশ থেকে উঠায় উপরে দিয়ে দিতে হবে একটু পাহাড়ের মতো করে। তাহলে উপরের চাল কটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে চুলার জালটা বন্ধ করে দিব। দশ মিনিট রেখে আপনাদের তারপর আমি বেড়ে দেখাচ্ছি। তো এই যে দেখেন হয়ে গেল আমার দারুণ মজার বুটের ডাল দিয়ে মুরগির খিচুড়ি। খুব সহজ তৈরি করা। এখন বৃষ্টির দিন, কয়দিন পর পরে বৃষ্টি হবে, একবার বানায় খেয়ে দেখতে পারেন। কিংবা সামনে কোরবানি আসতেছে, কোরবানির সময় অনেকেই খিচুড়ি বানান, কোরবানির মাংস পাইতে পাইতে দেরি হয়, সেই ফাঁকে একটা চিকেন খিচুড়ি বানায় ট্রাই করে দেখতে পারেন। হ্যাপি জোশের একটা আইটেম, একবার বানাইলেই বুঝবেন, খালি বানাইবেন আর তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।